আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dressly By Nishat আপির পক্ষ থেকে। আমি দেখাবো আজকে জোহরা কিছু এক্সক্লুসিভ একটি কালেকশন, যেটা হলো আপনার কটন, গরমের দুর্দান্ত একটি কালেকশন পেয়ে যাচ্ছেন জোহরা ব্র্যান্ড। ওকে, দেখেন এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই সুন্দর এবং কালারফুল ডিজাইন। দেখেন এখানে ফ্রন্ট পার্টটা যেটা দেখাচ্ছি, মিডল পয়েন্টটা থাকবে খুবই হেভি এমব্রয়ডারি করে কাজটা করা। ওকে, ফ্রন্ট পার্টটা ছিল এরকম, সাইডে একটা পার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ড্রেসের লং থাকবে। ফ্রন্ট পার্টটা হবে এরকম এবং আসছে ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর একটি প্রিন্ট নিয়ে করা, খুবই সুন্দর একটি কালার এবং খুবই সুন্দর একটি প্রিন্ট। যাদের অলিভ কালার পছন্দ অবশ্যই কিন্তু এই প্যাটার্ন এবং এই প্রিন্টটি দ্রুত নিয়ে নিতে পারেন। ওকে, প্রাইস কিন্তু অনেক রিজনেবল পেয়ে যাবেন। অবশ্যই আমি আরেকটি ড্রেস দেখিয়ে প্রাইসটি বলার ট্রাই করবো। এটা ছিল প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর একটি সফট মেটেরিয়ালস কাপড়ের ভিতরে, যারা পরে অবশ্যই আরাম পাবেন। এটা ছিল আপনার ওড়নাটা, ওড়নাটা হবে শিফনের ভিতরে, দেখেন খুবই সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট করা, ওয়াও একটি ওড়না। তো এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন সেকেন্ড যে কালারটি নিয়ে আসছে, এটি অফ হোয়াইটের মধ্যে একটি অ্যাশ ব্লু কালার, খুবই সুন্দর একটি কালার। দেখেন এখানে কিন্তু আরেকটি রহস্য আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি আজকেই আপনাদের। অবশ্যই এখানে আজকে খুবই বড় একটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে প্রাইস কিন্তু দেওয়া আছে, অবশ্যই দেখি তিন হাজার দুইশো টাকা। তো আজকের ভিডিওতে এগুলো আপনারা খুবই আকর্ষণীয় একটু মূল্য পেয়ে যাচ্ছেন। দেখি কেউ গেস করতে পারে কিনা, যেহেতু আমি আজকে এখন দেখাবো সেকেন্ড বা থার্ড ড্রেসটাতে প্রাইসটা বলার ট্রাই করবো। ওকে, ফ্রন্ট পার্টটা ছিল এই যে এরকম, দেখেন এই যে খুবই সুন্দর একটি কালারফুল প্যাটার্নটা দেখেন, ছবির সাথে কিন্তু খুবই সুন্দর। পাকিস্তানি ড্রেস মানে একটি অসাধারণ প্যাটার্ন। এই যে দেখেন ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকছে, প্লাস ডিজিটাল প্রিন্ট কিন্তু থাকছে। এবং জোহরা ব্র্যান্ড কিন্তু একটি এক্সক্লুসিভ একটি ব্র্যান্ড, এটা সবাই আপনারা জানেন। এটা ছিল ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পার্টটাও অনেক সুন্দর একটি প্যাটার্ন। এবং এটা ছিল স্লিপস, স্লিপসের পার্টটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় একটি প্যাটার্ন। এখন এটা আবার চলে যাচ্ছে আমি ড্রেসের ফ্রন্ট পার্টে, যেহেতু ফ্রন্ট পার্ট থেকে আপনারা স্ক্রিনশট নিতে অবশ্যই বেটার হয়, কারণ এটা ছিল ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা ছিল ইংলে কাটটা এবং এটা হবে আপনার প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্ট কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন প্রিন্টের ভিতরে। দেখেন খুবই সুন্দর একটি প্যান্ট, অসাধারণ একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা ছিল পিওর শিফন একটি ওড়না, দেখেন ওয়াও, ডিফারেন্ট একটি ওড়না। তো কার চাই এই ড্রেসটি, অনেক সুন্দর একটি ডিফারেন্ট একটি ওড়না। ও প্রাইসটা অবশ্যই বলা হয়নি, প্রাইস থাকবে অনলি অফার মূল্যে সাতাইশশো পঞ্চাশ টাকা। অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন Dressly By Nishat আপির পক্ষ থেকে। ওকে, দেখেন টাইগার প্রিন্ট কাদের পছন্দ দ্রুত নিয়ে নেবেন অবশ্যই। প্রাইস কিন্তু তিন হাজার দুইশো টাকা। দেখেন বারকোড কিন্তু প্রাইস তিন হাজার দুইশত টাকা, প্রাইস পেয়ে যাচ্ছেন ইতিমধ্যে সাতাইশশো পঞ্চাশ টাকা। অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জোহরা ডানায়ান। খুবই সুন্দর একটি কালেকশন, খুবই হেভি এমব্রয়ডারি করে কিন্তু কাজগুলো করা এবং এটাতে কিন্তু খুবই সুন্দর একটি ছিটা কাজ রয়েছে। দেখেন অনেক সুন্দর প্যাটার্ন ড্রেসটি। ফ্রন্ট পার্ট ছিল এরকম, খুবই দ্রুত দেখাতে হবে অবশ্যই, গরম লাগছে, এসি অফ, আপনাদের জন্য কষ্ট করছি। এটা ছিল ব্যাক পোর্শনটা এবং নিচেরটা ছিল স্লিভসের পার্টটা। অনেক সুন্দর একটি প্যাটার্ন। দেখেন কালারফুল কন্ট্রাস্ট, যাদের যাদের কালারফুল পছন্দ দ্রুত এই ড্রেসটি অর্ডার করে নেবেন, কারণ পরে কিন্তু পাওয়া যাবে না, কারণ আমাদের কাছে কিন্তু একটাই এক পিস, সেকেন্ড পিস পাওয়ার কিন্তু অপশন খুবই কম। এটা ছিল প্যান্ট, প্যান্টটা ছিল খুবই সুন্দর একটি প্যাটার্নে এবং এটা হবে ওড়না। যার দ্রুত পছন্দ অবশ্যই আমাদের এখান থেকে অর্ডার করে নেবেন। এবং হ্যাঁ, আমাদের কিন্তু ডেলিভারির প্রসেস রয়েছে, ঢাকার বাইরে আমাদের একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে আশি টাকা। ওকে, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন যে কালারটি দেখাচ্ছি কালারটি হবে একটি প্যারট, একটি গ্রিন কালার, খুবই সুন্দর একটি কালার। দেখেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, জোহরা ডায়ান। ওকে, ফ্রন্ট পার্টটা ছিল এটা, এই যে খুবই এক্সক্লুসিভ একটি কালেকশন এবং কাপড় কিন্তু খুবই সুন্দর একটি প্রিমিয়াম কটন। দেখেন কাপড়ের যে একটি ভাঁজ, একবারে premium, hundred to hundred G S M. Okay, এখানে কোনো মিক্সড নাই কিন্তু, পাকিস্তানি বলতে কিন্তু অল ওভার একশো একশো। এটাতে ফ্রন্ট পার্টটা ছিল এরকম, খুবই হেভি ভাবে এমব্রয়ডারি করা। দেখেন ব্যাক পার্টটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এগুলো ফেব্রিক্স দিয়ে কিরকম ভাবে তৈরি করা। ওকে, এটা ছিল ফ্রন্ট পার্টটা এবং এটা হবে আপনার পিছন পার্ট। ওকে, পিছন পার্টটি ছিল কালারফুল। আসলে প্রত্যেকটা ড্রেসই এই প্যাটার্নটাতে কালারফুল এসেছে। এটা ছিল হাতার অপশনটা এবং এটা চলে আসছে আবারও প্রথম ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টটা ছিল এরকম টাইপের, এটা ছিল ইংলে কাটটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের ইংলে কাট পেয়ে যাবেন। এবং এটা ছিল আপনার প্যান্ট, প্যান্টের পোর্শনটা খুবই সুন্দর এবং প্রিন্ট করা এবং ওড়নাটি কিন্তু প্রত্যেকটি ওয়াও এবং অনেক অসাধারণ একটি ওড়না। যাদের কালারফুল পছন্দ তারা কিন্তু দ্রুত আমাদের থেকে এগুলো ড্রেস পারচেস করে নেবেন। প্রাইস কিন্তু সীমিত অফার, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আজকে জোহরা এই ড্রেসগুলো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত।
এখন যে ড্রেসটি দেখাচ্ছি এটি একটি অফ হোয়াইটের মধ্যে কালারফুল ওড়না, কালারফুল প্যাটার্ন, কালারফুল ফুল ড্রেসটি। দেখেন ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, নেক কিন্তু অনেক সুন্দর, একটি অসাধারণ নেক দেখেন, ওয়াও। আমি যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই, আপ আপ উপরে, এই দেখেন ফুল বডিটা কিরকম অনেক সুন্দর লাগছে। স্টিচ করার পরে কিন্তু ফুল নেকটা কিন্তু অনেক সুন্দর লাগবে, কারণ আমাদের দোকানে কিন্তু সব ধরনের কাস্টমারই আসে। তো আপনারাও আমাদের গুড একটি চয়েসফুল কাস্টমার, তাও আপনাদের জন্য সব রকমভাবে আমরা চেষ্টা করি। এটা ছিল ড্রেসের ফ্রন্ট পার্টটা এরকম খুবই সুন্দর, এবং এটা ছিল ব্যাক সাইডের প্যাটার্নটা। ব্যাক সাইডের প্রিন্টটা ওয়াও, অনেক সুন্দর একটি মাল্টি প্যাটার্নের। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি প্রিন্ট, স্ট্রিপ প্রিন্ট। তো দেরি না করে আপনাদের অর্ডারটি দ্রুত কনফার্ম করে নেবেন, কারণ ডিসকাউন্ট কিন্তু সবসময় পাওয়া যায় না, খুবই সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন। এটা ছিল প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক প্রিন্টের মধ্যে করা, এবং এটা হয় আপনার খুবই সুন্দর একটি শিফন দোপাট্টা, অনেক বড় একটি লাক্সারি শিফন ওড়না। এটা ছিল আপনার ইনলে কাটটা, এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ভিডিও শেষ করতে যাচ্ছি, ভিডিও শেষ হয়ে আরেকটি ড্রেস দেখিয়ে আমরা আজকে এই ভিডিওটি শেষ করতে যাব। এখন যে কালারটি দেখাবো এটাই হলো last one colour. Wow, last one যেরকম কালার, কাজও কিন্তু বেশ। এটা একশো একশো প্রিন্ট এবং একশো একশো প্যাটার্ন। এই যে ছিল, এটা ছিল ড্রেসের ফ্রন্ট পার্টটা, এবং এটা ছিল আপনার প্যান্ট। দেখেন ওয়াও, এটার আউটলুক এবং এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর, কিন্তু খুবই গর্জিয়াস করে দোনোটা পাশে কিন্তু হেভি এমব্রয়ডারি করা, এবং মিডল পয়েন্টটা কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ থাকছে। যার পছন্দ দ্রুত নিয়ে নেবেন। এবং এটার মূল আকর্ষণ হলেও এটার ওড়নাটা ওয়াও, চুনরি ওড়না, কার চাই এটা দ্রুত নিয়ে নেবেন। প্রাইস কিন্তু রিজনেবল, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এখান থেকে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এবং অর্ডার করার জন্য কিন্তু আমাদের ভুলবেন না। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার নেওয়ার আগে আমাদের অ্যাড্রেসটি এক নজর দেখা দিব। এই যে আমাদের অ্যাড্রেসটি হলো এটা, Dressly By Nishat। এখানে আমাদের অ্যাড্রেসটি দেওয়া এখানে আমাদের অ্যাড্রেসটি দেওয়া হয়েছে, এবং আমাদের কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, বা আপনাদের ফেসবুক, আমাদের ফেসবুকে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এখানেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। ওকে, আমাদের এই অ্যাড্রেসটি।